স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি মার্জিয়া প্রেয়সী। অভিযান চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রে আটক করে নিয়ে যাওয়ার পর ফের অস্থির হয়ে উঠেছে স্বর্ণের বাজার, বাড়ছে রূপার দামও। বিশ্ব বাজারে একদিনই সোনার দাম বেড়েছে প্রায় 2.5%। বিশ্লেষকরা বলছেন, মাদুরোকে আটক করার ঘটনায় বিশ্বজুড়ে নতুন অস্থিরতা সৃষ্টি হলে সোনা রূপার দাম আরও বাড়তে পারে। মহিমা পলির রিপোর্ট।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রে আটক করে নিয়ে যাওয়ার ঘটনায় বিশ্বজুড়ে নতুন অস্থিরতা সৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে। আর এমন শঙ্কা থেকেই নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণ ও রূপার দিকে ঝুঁকছেন অনেকে। বিশ্ববাজারে আবারও বাড়ছে স্বর্ণ ও রূপার দাম। সোমবার আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম আগের কার্যদিবসের তুলনায় প্রায় 2.4% বেড়ে প্রতি আউন্স $4,433 পৌঁছেছে। একই সময় রূপার দাম বেড়েছে প্রায় 4.9%। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে বিশেষ সামরিক অভিযান চালিয়ে গত শনিবার দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করেছে যুক্তরাষ্ট্র। স্ত্রীসহ মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়। বিশ্লেষকরা ধারণা করছেন, নতুন করে বৈশ্বিক অস্থিরতা তৈরি হলে স্বর্ণের দাম আরও বাড়তে পারে, ছাড়িয়ে যেতে পারে সব record. Mahima Poly, desk report, Ekushey television.
সরকার নির্ধারিত দামে বাজারে বিক্রি হচ্ছে না এলপিজি সিলিন্ডার গ্যাস। একে তো চড়া দাম, তার উপর কয়েকদিন ধরে বাজারে গ্যাস সরবরাহ কমে যাওয়ায় ভোগান্তিতে পড়েছে নগরবাসী। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের পৃষ্ঠপোষকতায় দামের নৈরাজ্য সৃষ্টি হয়েছে। রাশেদ রায়হানের রিপোর্টে বিস্তারিত।
রাজধানীতে গত বেশ কিছুদিন ধরেই চলছে এলপিজি সিলিন্ডারের তীব্র সংকট। দোকানগুলোয় মিলছে না বাসাবাড়িতে ব্যবহার করা এই গ্যাসের সিলিন্ডার। দোকানে এসে ফিরে যেতে হচ্ছে গ্রাহকদের। আবার কোথাও কোথাও পাওয়া গেলেও নির্ধারিত দামের চেয়ে বেশি টাকায় কিনতে বাধ্য হচ্ছেন তারা।
আমরা দোকানে আসলে যে যে দায়ী সিলিন্ডার দিয়ে পাকাইতাম, এখন দাম বাড়ার যার কারণে এই সংকটটাই মনে করেন যে আমরা গ্যাসই পাচ্ছি না, আমরা রান্নাই করতে পারতেছি না।
বিক্রেতারা বলছেন, চাহিদা অনুযায়ী কোম্পানির পরিবেশকরা কোনো গ্যাস সিলিন্ডার সরবরাহ না করায় এই সংকট।
আমদানি তো শর্ট, মাল তো চাহিদা মতো আমরা দিতেছে না, দিতালে তো চাহিদা মতো মার্কেটে ছেড়ে দিতাম।
বড় দোকানিদের সিলিন্ডার এনে প্রতিটি 2 থেকে 2.5 হাজার টাকায় বিক্রি করছেন ব্যবসায়ীরা।
যারা আমাদের কাছ থেকে কিনে নেয় 1300, আজকে যে মনে করেন মাল আসলে আমি তো বেচবো 1350 টাকা করে, এরা নিয়ে যদি 2000, 1800, 1500 বেচে, এটা তো আর ভাই আমি বলতে পারি না।
ভোগান্তিতে পড়েছেন হোটেল ব্যবসায়ীরাও।
যেন চুলা জ্বালাতাম 5টা, চুলা জ্বালায় 3টা, 2টা অফ করে লাগছে।
গ্যাস সংকটের কারণে দামও বেড়ে গেছে, অতিরিক্ত দাম দিয়ে কিনা হচ্ছে, তার মধ্যে আবার পাচ্ছি না, বিশাল সংকটের মধ্যে আছি আমরা।
বিশেষজ্ঞরা বলছেন, দামে নৈরাজ্য সৃষ্টির দায় ব্যবসায়ী ও সরকারের।
তাদের এই দাম নির্ধারণের কি কার্যকারিতা থাকে, আর রাষ্ট্র এরকম একটা প্রতিষ্ঠান তৈরি করে তার হাতে একক ক্ষমতা দিয়েছে, তারই বা কার্যকারিতা কি? এগুলো কি গোটা প্রক্রিয়াটাকে একটা প্রহসনে রূপান্তরিত হয়ে যায়নি? এলপিজি অ্যাসোসিয়েশন লোয়াব নামক সংগঠনের কাছে ওরা রাষ্ট্র জিম্মি হয়ে গেছে না? তাদের সবকিছুই সরকারের এই সমস্ত কর্মকর্তাদের সঙ্গে একটা যোগসাজশ তারা করে থাকে।
সরকার শতভাগ আমদানি করলে ব্যবসায়ীরা কৃত্রিম সংকটের অজুহাতে বেশি দামে বিক্রির সুযোগ পাবে না বলে মত এই জ্বালানি বিশেষজ্ঞের।
সরকার তার নিজস্ব কোম্পানিকে দিয়ে কেন এলপিজি আমদানি করাচ্ছে না?
রাশেদ রায়হান, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছেন, ব্যবসায়ীরা কারসাজি করে হঠাৎ করে গ্যাস সিলিন্ডারের দাম বাড়িয়েছেন। এসবের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান তিনি। এলপিজির আমদানি গত মাসের তুলনায় এই মাসে বেশি হয়েছে, তাই দাম বাড়ার কোনো সুযোগ নেই বলে জানান জ্বালানি উপদেষ্টা।
এটা স্বাভাবিক হবে এবং আমরা এই পরিস্থিতিটাকে মনিটর করতেছি, যেটা আমাদের জ্বালানি সচিব বললেন যে আমরা চিটাগংয়ে লোক পাঠাচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় লোক পাঠাবো এবং আমরা এটা যাতে স্বাভাবিক পর্যায়ে চলে আসে এই জন্য আমরা এটা আমরা দেখবো, এটা আমরা
জিনিসপত্রের দাম আবারও বাড়ছে। টানা 2 মাস ঊর্ধ্বমুখী ধারায় মূল্যস্ফীতি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস বলছে, গত ডিসেম্বরে দেশের সার্বিক মূল্যস্ফীতি বেড়ে দাঁড়ায় 8.49%। গত নভেম্বর মাসেও মূল্যস্ফীতি বেড়েছিল। নভেম্বরে মূল্যস্ফীতি বেড়ে হয়েছিল 8.29%। গেল ডিসেম্বরে খাদ্য মূল্যস্ফীতি হয়েছে 7.71% আর খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি হয় 9.13%। 3 বছর ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। 2025 সালে গড় মূল্যস্ফীতি হয়েছে 8.77%। মূল্যস্ফীতির চেয়ে মজুরি বৃদ্ধি বা আয় বৃদ্ধি কম হলে সাধারণ মানুষ কষ্ট বাড়ে, প্রকৃত আয় কমে যায়। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকির সূচক 885 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 52,518 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক 364 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 26,711 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 55 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,736 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 4,083 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 60 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 366 পয়েন্ট কমে অবস্থান করছে 85,073 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 4 পয়েন্ট কমে অবস্থান করছে 1,275 পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম কমেছে। মার্চ 2026 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 61.63 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.13 ডলার কম। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ 2026 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 508.75 সেন্টস, যা গত দিনের চেয়ে 1.75 সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 64.89 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.24 সেন্টস বেশি। বিশ্ব বাজারে কমেছে চিনির দাম। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 14.73 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.13 সেন্টস কম। বিশ্ব বাজারে কমেছে সয়াবিন তেলের দাম। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 49.86 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.01 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 75 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 75 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 163 টাকা 53 পয়সা এবং বিক্রয় মূল্য 170 টাকা 65 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 142 টাকা 22 পয়সা এবং বিক্রি হচ্ছে 148 টাকা 21 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 74 পয়সায় আর বিক্রি হচ্ছে 81 পয়সায়। এদিকেও ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 88 টাকা 2 পয়সায়, বিক্রি করছে 90 টাকা 99 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 28 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 44 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 33 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 11 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 29 টাকা 82 পয়সায় এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে 30 টাকা 73 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।